মধ্যপ্রাচ্যে মুসলিম দেশ ইরান ও দখলদার ইসরায়েলের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি যুক্ত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পুতিনের সঙ্গে সাক্ষাতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত দাবি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর। আরও জানাবো ইরানে মার্কিন হামলার তীব্র নিন্দা চীনের। এবারে জানিয়ে দিব অপারেশন মিডনাইট হ্যামার পঁচিশ মিনিটের ঐতিহাসিক সামরিক অভিযান। সর্বশেষ জানিয়ে দিব ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণ, মধ্যপ্রাচ্যে বুশের মতোই ভুল করলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পুতিনের সঙ্গে সাক্ষাতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের তিন পারমাণবিক স্থাপনায় হামলার পরদিনই রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সেখানে গিয়ে রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি, খবর আল জাজিরার। আরাগচি বলেন, আমি গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আজ রাশিয়ায় যাচ্ছি, সোমবার পুতিনের সঙ্গে সাক্ষাৎ হবে। ইস্তাম্বুলের সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়া ইরানের খুব ভালো বন্ধু, দু দেশেই কৌশলগত সম্পর্কে খুশি। তিনি আরও বলেন, আমরা নিজেদের অবস্থান নিয়ে একে অপরের সঙ্গে প্রায়শই আলোচনা করি। আরাগচি বলেন, পুতিনের সঙ্গে আগামীকাল গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, আমরা একে অপরের সঙ্গে কাজ করতে চাই। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত দাবি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরদিন পেন্টাগনে ব্রিফিং করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এ ব্রিফিংয়ের শুরুতেই তিনি জানান, শনিবার রাতের হামলা পরিকল্পিতভাবে ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল এবং ধ্বংস করার জন্য চালানো হয়েছিল। তিনি আরও বলেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তবে সামরিক বা বেসামরিক লোক হতাহত হয়নি। হেগসেথ আরও বলেন, বহু প্রেসিডেন্টই ইরানের পারমাণবিক কর্মসূচিতে চূড়ান্ত আঘাত হানার স্বপ্ন দেখেছেন, কিন্তু ট্রাম্প ছাড়া কেউই এ বাস্তবায়ন করতে পারেননি। যে কারণে এই অভিযানকে সাহসী ও দুর্দান্ত বলেও আখ্যা দেন প্রতিরক্ষা মন্ত্রী। তিনি আরও যোগ করেন, যখন প্রেসিডেন্ট ট্রাম্প কথা বলেন তখন বিশ্বের তা শোনা উচিত। ইরানে মার্কিন হামলার তীব্র নিন্দা চীনের। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে অভিযোগ করছে চীন। রোববার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেছে, ইরানে মার্কিন হামলা এবং আইএ এর নিরাপত্তা তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা বর্ষণের কঠোর নিন্দা জানায় চীন।
যুক্তরাষ্ট্রের এ ধরনের কার্যকলাপ জাতিসংঘ সনদের উদ্দেশ্য, নীতিমালা এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করছে। এই হামলার কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে, যোগ করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরান ইসরায়েল সংঘাত নিরসনে সব পক্ষ, বিশেষ করে ইসরায়েলকে দ্রুত যুদ্ধবিরতিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছে। বেইজিং বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একসাথে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে চীন, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মধ্যপ্রাচ্যে শান্তি এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারের যৌথ পদক্ষেপ গ্রহণ করা হয়। অপারেশন মিডনাইট হ্যামার পঁচিশ মিনিটের ঐতিহাসিক সামরিক অভিযান। অনেক জল্পনা কল্পনার পর হুট করেই ইরানে চলমান ইসরায়েলি আগ্রাসনে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে তারা। এই সামরিক অভিযানের আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে অপারেশন মিডনাইট হ্যামার। প্রায় পঁচিশ মিনিট দীর্ঘ এই অভিযানে যুক্তরাষ্ট্রের একশত পঁচিশটি যুদ্ধবিমান অংশ নিয়েছে। যুক্তরাষ্ট্রের মিসৌরি থেকে উড্ডয়নের প্রায় সাঁইত্রিশ ঘন্টা উড়ে অপারেশন মিডনাইট হ্যামারে অংশ সাতটি বি টু বোমারু বিমান। এই বিমানগুলো ইরানের ফরদো ও নাতানজ পরমাণু স্থাপনায় চোদ্দটি বাংকার বাস্টার বোমা ছোড়ে। একই সময় ইস্পাহানে অবস্থিত আরেকটি পরমাণু স্থাপনায় সাবমেরিন থেকে প্রায় দুই ডজন টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। ইরানের পরমাণু কার্যক্রম রুখতে শুরু থেকেই যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়ে এসেছে ইসরায়েল, কারণ মাটির অনেক নিচে অবস্থিত ফরদো পরমাণু স্থাপনায় হামলা করার মতো অস্ত্র ইসরায়েলের কাছে ছিল না। তখন থেকেই যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান নিয়ে আলোচনা শুরু হয়। সামরিক বিশ্লেষকেরা জানান, শুধু যুক্তরাষ্ট্রের বি টু বিমান দিয়ে বাংকার বাস্টার ছুড়লেই ফরদো পরমাণু স্থাপনার ক্ষতি সাধন করা সম্ভব। শেষ পর্যন্ত সেটাই করছে যুক্তরাষ্ট্র। দেশটির উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, এটাই যুক্তরাষ্ট্রের ইতিহাসে বি টু বোমারু বিমান ব্যবহার করে পরিচালিত সবচেয়ে বড় অভিযান। এ অভিযানের পর একে অভাবনীয় এক সাফল্য হিসেবে ব্যাখ্যা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথও দাবি করছেন, এই অভিযানের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা হয়েছে। যদিও ইরান এখনও ক্ষয়ক্ষতির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। দেশটির রেড ক্রিসেন্টে জানিয়েছে, গত রাতের হামলায় ইরানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কিছু অসমর্থিত সূত্রের খবর, এই হামলার শঙ্কায় ইরান নাকি বহুল আলোচিত ফরদো ঘাঁটি থেকে গুরুত্বপূর্ণ সবকিছু আগেই সরিয়ে নিয়েছে। ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণ, মধ্যপ্রাচ্যে বুশের মতোই ভুল করলেন ট্রাম্প। দুই দশক আগের কথা, আত্মবিশ্বাস আর আগ্রাসনের বিষাক্ত মিশ্রণে ইরাকের বুকে যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ। সে সময় বলা হয়েছিল, এটি হবে একটি ঝটিকা অভিযান, কয়েকদিনের মধ্যে মিশন সম্পন্ন হবে, প্রতিষ্ঠা হবে গণতন্ত্র। কিন্তু বাস্তবে জন্ম নিয়েছিল এক অন্তহীন যুদ্ধ।
যা গ্রাস করে নিয়েছিল লাখো মানুষের প্রাণ, ভেঙে পড়েছিল গোটা অঞ্চল। আবার সেই একই পথে চলতে শুরু করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই রকম আত্মবিশ্বাস, একই রকম আগ্রাসী কূটনীতি এবং একই রকমের অন্ধত্ব, পাল্টেছে শুধু অভিনেতা। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যে সামরিক পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন তা শুধু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকেই নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই আবারও ঠেলে দিচ্ছে এক অস্থির রক্তাক্ত ভবিষ্যতের দিকে। অথচ বুশের সেই যুদ্ধকে একটি ভয়াবহ ভুল বলে অভিহিত করেছিলেন ট্রাম্প নিজেই। আজকে সেই ভুল পথটাকেই আবার বেছে নিলেন তিনি। The Washington পোস্টের মন্তব্য, দুই হাজার ষোলো সালে ট্রাম্প নির্বাচনী প্রচারে বলেছিলেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য যুদ্ধগুলো ছিল ভয়াবহ ভুল। দুই হাজার বিশ ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী সমাবেশেও তিনি বলেছেন যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাবে এবং বিদেশ নয়, নিজের ঘর সংস্কারে মন দেবে। অথচ এখন তিনি যুক্তরাষ্ট্রকে টেনে নিচ্ছেন ইরান ইসরায়েল সংঘাতের মাঝে। বিশ্লেষকদের মতে এর ফলে ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক অগ্রগতি যেমন ব্যর্থ হতে পারে, তেমনি মধ্যপ্রাচ্যে আরেকটি দীর্ঘমেয়াদী সংঘাত শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যেটার খেসারত দিতে হবে মার্কিনীদেরও। এই পরিস্থিতিতে একযোগে উদ্বেগ প্রকাশ করছেন দুই ভিন্ন রাজনৈতিক আদর্শের দুই বিশিষ্ট বিশ্লেষক, প্রগতিশীল ম্যাথিউ ডাস এবং রক্ষণশীল সম্পাদক সোহরাব আহমারি। তারা স্পষ্ট করে বলেছেন, যুদ্ধ নয়, এই মুহূর্তে কূটনীতি ও শান্তি আলোচনার পথেই গ্রহণ করা উচিত। তারা একে শুধুই রাজনৈতিক ভুল নয়, যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী একটি আত্মঘাতী সিদ্ধান্ত বলেও আখ্যা দিয়েছেন। এই যুদ্ধকে ঘিরে জনমত ট্রাম্পের বিপক্ষেই। সাম্প্রতিক একটি জরিপে দেখা গেছে মাত্র ষোলো শতাংশ আমেরিকান এই যুদ্ধকে সমর্থন করেন, অপরদিকে ষাট শতাংশ এর সরাসরি বিরোধিতা করছেন। ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ বেন গুরিয়ন, ইসরায়েলের সব ফ্লাইট স্থগিত। ইরানে মার্কিন হামলার পরেই রোববার সকালে ইসরায়েলের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ন বন্ধ ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি ইসরায়েলের সবচেয়ে বড় তিনটি বিমান সংস্থা এল আল, ইসরায়েল এয়ারলাইন্স, আর্কিয়া ও ইসরায়ার ঘোষণা করছে যে তারা দেশের ভেতরের ফেরত আসার ফ্লাইটগুলো আপাতত স্থগিত করছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা স্থগিতাদেশ বহাল থাকবে। এল আল জানিয়েছে তারা সাতাশ জুন পর্যন্ত পূর্ব নির্ধারিত সব ফ্লাইট বাতিলের সিদ্ধান্ত বাড়িয়েছে। Flight tracking website flight radar চব্বিশের তথ্য অনুযায়ী ইরানি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর বিভিন্ন এয়ারলাইন্স মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ আকাশপথ এড়িয়ে চলতে শুরু করছে। এর আগেই ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র বিনিময়ের কারণে ওই অঞ্চলের আকাশপথ এড়িয়ে চলছিল অনেক ফ্লাইট। এদিকে চলমান অনিশ্চয়তার কারণে ইসরায়েলি বিমান সংস্থা ইসরায়েল ঘোষণা করছে তারা সাত জুলাই পর্যন্ত সব ফ্লাইটের টিকিট বিক্রি স্থগিত করছে।